নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো বিটরুট দিয়ে লুচি। প্রথমে জানা দরকার বিটরুটের কি উপকারিতা রয়েছে। এই বিটরুট এটা কিন্তু যারা চোখের সমস্যায় ভুগছে তাদের জন্য খুবই ভালো। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল, যা কিন্তু রক্তকে সবসময় বিশুদ্ধ করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কিন্তু শরীরের জন্য খুবই দরকার। যাদের কোনো সমস্যা নেই তারা আরামেই খেতে পারে এই বিটরুট। কিন্তু এর অপকারিতাও রয়েছে, যেটা সাধারণত দেখা যায় যে যাদের মধ্যে নিম্ন রক্তচাপ রয়েছে তাদের কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিটরুট খাওয়া দরকার। এছাড়াও যাদের গর্ভাবস্থায় যারা রয়েছেন তাদের কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া দরকার। আর এছাড়া যাদের হাঁপানি রয়েছে, সর্দির প্রবলেম রয়েছে, তারাও কিন্তু ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই বিটরুট খাবে। তাহলে এবারে আমি এটাকে ছাড়িয়ে নিয়ে এই যে গ্রেটারের এই যে ছোট্ট যে ছোট ছোট অংশগুলো দিয়ে আমি কিন্তু এইটাকে গ্রেট করে নিয়ে চলে আসছি।
আমি এখানে বিটরুটটাকে আমি কিন্তু ঠিক এই রকম করে নিয়ে এসেছি। এটা যদি মনে হয় আপনাদের কাছে খুব শক্ত হয়ে রয়েছে কিংবা একটু হার্ড বলে মনে হবে, তখন কিন্তু আপনারা মিক্সিতে মিক্স করে নেবেন, আর না হলে কোনো দরকার নেই মিক্সিতে মিক্স করা। এটা একদম পুরো নরম, সফট এবং খুব হালকাভাবে, মানে একদম হালকাভাবে গ্রেট করা রয়েছে, এটা ইজিলি মাখা যাবে। তাই আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে চিলি ফ্লেক্স, লবণ, জোয়ান আর চিনি। এর মধ্যে আমি কিন্তু এইটা মিক্স করব। এতে কিন্তু আমি জলও দেবো না আর এর রসটাও নেব না, আমি মানে টোটালটাই নিয়ে নিয়েছি যেহেতু। এবার আমি এর মধ্যে প্রায় এক চামচের মতো দেব সাদা তেল, এর মধ্যে আমি দিয়ে দেবো। ব্যাস, হয়ে গেল তেলের পর্ব, মশলার পর্ব। এইবার আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে এর মধ্যে আপনারা ইচ্ছা করলে ওর রসটা কিন্তু যেহেতু এমনিতেই মিক্স হয়ে গেছে, খুব মিহি হয়ে গেছে গ্রেট করাটা, তাই আমি এর মধ্যে আলাদা করে আমি কিন্তু আর মিক্সিতে পিষবো না। এবার আমি অল্প অল্প করে ময়দা দেব। ময়দা দিয়ে এর সঙ্গে কিন্তু মাখবো, পুরোটা একসঙ্গে দেব না, আমাকে হাত ব্যবহার করতে হবে। নর্মালি যেরকমভাবে মাখা হয় ঠিক সেইভাবেই কিন্তু আমি এটাকে মেখে নিয়ে তারপর ফিরে আসছি ডোটা তৈরি করে।
এই এইভাবে আমি অল্প অল্প করে কিন্তু এটাকে আমি মাখিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না ঠিক মতো যেমনভাবে ময়দা মাখা হয়, ময়দা দিয়ে লুচি করা হয়, পরোটা করা হয়, সেই ফর্মে না আসবে ততক্ষণ পর্যন্ত আমাকে অল্প অল্প করে কিন্তু ময়দা দিয়ে যেতে হবে। আর একটু লাগবে, এখনও নরম হয়ে রয়েছে। এইভাবে আমি কিন্তু একটা শক্ত ডো তৈরি করে নেব। আমাকে এইভাবে মেখে যেতে হবে।
কালারটা কত সুন্দর এসেছে, একদম পারফেক্ট হয়েছে। একটা বিটরুট দিয়ে এই যে এতটা পর্যন্ত ডো তৈরি হয়েছে। এইবার আমি লুচির আকারে একটা ছোট্ট ছোট্ট করে কেটে নেবো, এইরকম করে করে। হাত পুরো লাল হয়ে গেছে। এরকম করে সব লেচিগুলো করে নিয়ে তারপরে আমি বেলুন চাকিতে বেলবো। এই যে এইরকম করে করে সব একটা করে সব লেচি কেটে নেবো। তো এইরকম করে ছোটো ছোটো করে লেচি কেটে তারপরে বেলতে হবে। প্রত্যেকটা আমি কিন্তু এইভাবে লেচি কেটে নিয়েছি। এগুলো ইচ্ছা করলে আপনারা তেল দিয়েও বেলতে পারেন, কিন্তু আমি এখানে বেলুন চাকিতে মানে ময়দা দিয়ে বেলবো। ময়দা দিয়ে বেলে তারপর তেলে ভাজবো। দেখাচ্ছি কীরকম করে, আগে বেলে নিই, তারপরে ময়দা দিয়ে বেললে সুবিধা হবে, না হলে ভীষণ তেল চিপচিপ করবে, ওই জন্য ময়দা দিয়ে বেলবো।
এই যে লুচিগুলোকে আমি ঠিক এইভাবে বেলে নিয়েছি, কয়েকটা বেলে নিয়েছি।
কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল ভালো মতো গরম হলে তারপর আমি এর মধ্যে লুচি ছেড়ে দেবো। ছেড়ে দিয়েছি। জল ছিল খুন্তিতে, যার জন্য একটু এরকম একটু আওয়াজ হচ্ছে। এই যে কত সুন্দরভাবে লাল হয়ে ফুলে উঠেছে। প্রত্যেকটা লুচি কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। এবারে তুলে নেবো, যেহেতু ভাজা হয়ে গেছে। বিটরুটের লুচি এপিট ওপিট করে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। এবার এটাকে আমি তুলে রেখে দেবো। আবার ফের আমি আরও একটা দেব একইভাবে। আমি এখানে আর ঝাঁঝরি ব্যবহার করিনি, আমি একেবারে খুন্তি দিয়েই তৈরি করছি। আমার খুন্তি দিয়ে মনে হয় যেন বেশি সুবিধে হয়, যার জন্য আমি এখানে খুন্তি ব্যবহার করছি। এইরকমভাবে প্রত্যেকটা ভেজে নিতে হবে এপিট ওপিট করে।
তৈরি হয়ে গেল বিটরুটের লুচি। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রত্যেকটা একই প্রসেসে একটা একটা করে এইরকম করে ভেজে নিতে হবে। বিটরুটের যেমন উপকারিতাও রয়েছে, সেরকম কিছু অপকারিতাও রয়েছে। হ্যাঁ, যাদের প্রবলেম থাকবে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবে, আর যাদের কোনো প্রবলেম নেই তারা কিন্তু নিশ্চিন্তে এইরকমভাবে বিটরুট দিয়ে লুচি বানিয়ে খেতে পারবে। সাধারণত বিটরুট কেউ খেতে চায় না, এইটা খাওয়ানোর একটা সুন্দর পদ্ধতি। এটাও তুলে নেবো এইভাবে, এইরকমভাবে প্রত্যেকটা বানিয়ে নেবো আর রেখে দেবো। আবার ফের আমি একই প্রসেসে এইরকমভাবে আরও একটা এক পিঠ হয়ে যাবে, আবার ফের আরেক পিঠ ভেজে নিতে হবে। খুব ইজি মেথড, কোনো রাখারও দরকার নেই, সঙ্গে সঙ্গে তৈরি করে সঙ্গে সঙ্গে ইজিলি এটা কিন্তু তৈরি করা যায়। যে অনেকক্ষণ ধরে মাখিয়ে রাখা সকালে এইরকম কোনো ব্যাপার নেই। খুব ইজি মেথড এবং ইজিলি বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ব্যাস, এক পিঠ করে হয়ে যাবে, আর আরেক পিঠ করে আমি কিন্তু এইভাবে উল্টে দেবো। সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। এটাও হয়ে গেল। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করুন।
তৈরি হয়ে গেল বিটরুট দিয়ে লুচি। এটা গরম গরম ছোলার ডালের সঙ্গে পরিবেশন করুন কিংবা আলুর তরকারির সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটা কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন তাহলে আমার নেক্সট ভিডিও বানানোর জন্য খুবই উৎসাহ জাগে। প্রত্যেকে ভালো থাকবেন আর প্রত্যেকের কাছে অনুরোধ রইল কেউ স্কিপ করে এই ভিডিওটা দেখবেন না। এই রকম নিত্য নতুন ভিডিও দেখতে পেতে অবশ্যই আমার পাশে থাকবেন, এটাই আমার সকলের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Bye bye and take care.
তো বাইরে বেরিয়ে পড়লাম, কত জল জমেছে রাস্তাটাতে। এইরকম সময় এই রাস্তাতে জল জমে।
সন্ধে হয়ে এসেছে, সূর্য ডুবছে ডুবছে হয়ে গেছে অবস্থা। দরকার আছে, তাই বাজারের দিকে একটু বেরিয়ে পড়লাম। হেঁটে হেঁটে যাচ্ছি।